আমি তোকে পরে কল করে নেব, তোর সেই প্রতিশ্রুতিতে এখনো আমার সময় কাটে। কত সেকেন্ড, কত মিনিট, কত ঘন্টা পেরিয়ে এলো জানিস? মাসের পর মাস কাটছে, বছরের পর বছর, কিন্তু কল এলো না। কি অদ্ভুত ব্যাপার জানিস, অদ্ভুত ব্যাপার। ভালোবাসার মধ্যে সাধারণত ভালোবাসার কথাই বেশি থাকবে, কিন্তু আমাদের মধ্যে ভালোবাসার থেকে বেশি থাকতো ঝগড়া। অদ্ভুত, সেই ঝগড়ার মধ্যে একটা আনন্দ অনুভব হতো। খুব জানতে ইচ্ছে করে, এখনো কি তার সঙ্গে তেমন ভাবেই ঝগড়া করিস? বড্ড জানতে ইচ্ছে করে, এখনো কি দিনে 3-4 বার কল না করলে সেই অভিমানটা করিস? বড্ড জানতে ইচ্ছে করে, এখনো কি তার সোশ্যাল মিডিয়ায় সেরকমই চোখ রাখিস? বড্ড জানতে ইচ্ছে করে, কোথাও ঘুরতে গেলে তোর চোখ ওর দিকে সব থেকে বেশি বেশি থাকে, কার দিকে তাকাচ্ছে, কি করছে। বড্ড জানতে ইচ্ছে করে, তার সঙ্গেও কি ওইভাবে রাত জেগে গল্প করিস? বড্ড জানতে ইচ্ছে করে, এখনো কি তার গুড নাইটে তোর ঘুম শুরু হয়, অথবা তোর গুড মর্নিংয়ে তার ঘুম ভাঙে? তার গুড মর্নিং বলায় এখনো কি সেই রকম অক্সিজেন পাস? বড্ড জানতে ইচ্ছে করে, এখনো কি তার পোশাকগুলো তুই নির্বাচন করিস? কোন পোশাকে তাকে ভালো লাগবে, কোন পোশাকে তাকে খারাপ লাগবে, এটা কি তুই ঠিক করে দিস? বড্ড জানতে ইচ্ছে করে, এখনো কি সেই রাগারাগি, সেই ঝামেলাটা হয়? এখনো কি সেই রকমই আছিস? আমি কিন্তু ঠিক একই রকম, তোর অপেক্ষায়। তোর ওই ছোট্ট ছোট্ট ঝামেলাগুলো এখনো বড্ড মিস করি। ঘুম থেকে উঠে তোর SMS miss করি, রাতে ঘুমোতে যাওয়ার আগে তোর SMS গুলোকে মিস করি। জানি তুই আমাকে মিস করিস না, তাই তো তোর সেই কলের অপেক্ষায় কেটে যায় দিন, কেটে যায় রাত, কাটে সপ্তাহ, এভাবেই বছরের পর বছর কাটছে। ভালো থাকিস তুই।